এনে নিজেদের পছন্দ মতন পিচ বানিয়েছে। সেই পিচে বাংলাদেশ চাইছিল ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইট ওয়াশ করবে বা ওয়েস্ট ইন্ডিজকে একবার দিশেহারা করে দিবে, কিন্তু আসল সত্যটা একবার অন্য ঘটে গেল। ওয়েস্ট ইন্ডিজই এখন বাংলাদেশকে দিশেহারা করে দিচ্ছে। কারণ বাংলাদেশের কাছে 2027 সালের বিশ্বকাপ সরাসরিভাবে খেলতে হলে বাংলাদেশের প্রত্যেকটা সিরিজই অনেক গুরুত্বপূর্ণ। এই সিরিজগুলো বাংলাদেশকে জিততে হবে, বাংলাদেশকে হারা চলবে না। কারণ বাংলাদেশ যদি সরাসরি 2027 সালের বিশ্বকাপে সরাসরি খেলতে চায় তাহলে বাংলাদেশকে অবশ্যই এগুলো সিরিজগুলো জিততে হবে। কারণ বর্তমানে বাংলাদেশ আইসিসি ওডিআই র্যাঙ্কিংয়ে 10 নম্বর স্থানে রয়েছে, আর 2027 সালের বিশ্বকাপে ওডিআই র্যাঙ্কিংয়ে 8 নম্বর দল পর্যন্ত তারা সরাসরি 2027 সালে বিশ্বকাপ খেলতে পারবে। তাহলে বাংলাদেশ তো রয়েছে 10 নম্বর স্থানে, আর বাংলাদেশের কাছে যেগুলো সিরিজ রয়েছে এসব সিরিজ যদি বাংলাদেশ জিততে পারে তাহলে 2027 সালের বিশ্বকাপে সরাসরি বাংলাদেশ খেলতে পারবে। এর জবাবে ওয়েস্ট ইন্ডিজকে বাংলাদেশ চেয়েছিল যে মানে স্পিন নির্ভরশীল পিচে খেলিয়ে ওয়েস্ট ইন্ডিজকে বোকা বানিয়ে ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইট ওয়াশ করে ছেড়ে দিবে, কিন্তু আসলে চিত্রটা অন্যরকম হয়ে গেল। প্রথম ম্যাচে বাংলাদেশ দাপুটে জয় পাওয়ার পর আমরা আত্মবিশ্বাস নিয়ে বলেছিলাম যে দ্বিতীয় ম্যাচে বাংলাদেশ 100% জিতে, কিন্তু বাংলাদেশ ক্রিকেটের কথা তো আর বলা চলে না, কখন কি করে। যেখানে একটা সাপকে বিশ্বাস করা, কিন্তু বাংলাদেশের উইকেটকে কোনো সময় বিশ্বাস করা যায় না। তো সবশেষে একটি কথাই বলি, বাংলাদেশ ক্রিকেট যেভাবে খেলে যাচ্ছে এইভাবে যদি বাংলাদেশ ক্রিকেট বাইরের দেশের খেলোয়াড়দেরকে এনে বাংলাদেশের এরকম পিচে খেলে মানে প্রতিপক্ষকে হারানো যায়, কিন্তু এসব পর্যায়ে খেলে ন্যাশনাল লেভেলে বা বিশ্বকাপের মঞ্চে তেমনটা ভালো ফল আনা অসম্ভব। কারণ এই পিচে খেলে টাইগাররা কি শিখবে? তাতে করে বর্তমান সময়ে বাংলাদেশের যে মিরপুরের যে পিচ তৈরি হচ্ছে কালো পিচ, এই পিচে যদি বাংলাদেশ খেলে আর যদি সব সিরিজই বাংলাদেশ জিতে, আমি বিশ্বাস করছি বা আমি একটা ধারণা করছি যে বাংলাদেশ সব সিরিজ জিতবে, তাহলে সব সিরিজ যদি বাংলাদেশ জিতে যায় তারপরেও কি ওই বিশ্বকাপে যে কি ওই মিরপুরের পিচ পাবে? বিশ্বকাপের মতো ইভেন্টে তো বাউন্স পিচ এবং স্পিনার পিচ চলে না, বেশিরভাগই ফাস্ট বোলাররা আধিপত্যতা ফলায়। তাহলে বাংলাদেশ যদি এই স্পিন পিচে খেলে যায় আর বাংলাদেশ যদি 2027 সালের বিশ্বকাপে সরাসরি খেলতে পারে তাহলে বাংলাদেশের লাভ কী হবে? আমার তো মাথায় আসে না। তাই আমাদের দেশের সবচেয়ে বড় সম্পদ ক্রীড়া সম্পদ এই ক্রিকেট। এই ক্রিকেট নিয়ে আমরা স্বপ্ন দেখি যে বাংলাদেশ একদিন না একদিন বিশ্বকাপ জিতবে, কিন্তু এসব পিচে খেলে বাংলাদেশ কোনো সময় ন্যাশনাল লেভেলে যেয়ে বা বিশ্বকাপের ইভেন্টে যেয়ে কোনো সময় ভালো পারফরমেন্স করতে পারবে না। বাংলাদেশ দু একটা ম্যাচ খেলবে, একটা ম্যাচ জিতবে, হেসে খেলে হেরে বাইক চলে আসবে। বারবার আমাদের আস্তসা আবার ধরাশা সব কিছু এভাবেই থাকবে। তাহলে আমাদের এই ক্রিকেট দিয়ে আর কোনো সময় এগানো যাবে না। এখনই উচিত, এখনই সঠিক সময় এসব পিচ বাচ্চা দিয়ে নতুন করে ভালো পিচে খেলানো হোক, তাহলে বাংলাদেশ দল নেক্সট টাইমে ভালো কিছু করবে।